প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আসলে ফুটেজগুলো দেখতে থাকুন, সেই সাথে আমি কিছু কথা বলতে চাচ্ছি। বাংলাদেশ বাংলাদেশ এমন এক দেশ যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা এই দেশে বসবাস করি, যাদের ভ্রাতৃত্ব এক। আমরা একই জন্মভূমিতে জন্ম নেওয়ার কারণে আমরা একে অপরকে মিল একে অপরের সাথে মিলেমিশে বসবাস করি, ভাইয়ের মতো বসবাস করি। অনেক সময় কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের সমাজে ঘটে থাকে, যেটাকে আমরা সংখ্যালঘু নির্যাতন। সেই সংখ্যালঘু নির্যাতন নিয়ে আমাদের দেশের কিছু সুশীল, আমি তাদেরকে আসলে অবৈধ বলতে চাই, যে অবৈধভাবে জন্ম নেওয়া এরা সুশীল। কেন অবৈধ বলতে চাই? কারণ যারা দেশের বিরুদ্ধে মানে অপপ্রচার চালাবে, যারা দেশদ্রোহিতার মতো কাজ করবে, তাদেরকে আমি অবৈধ সন্তান হিসাবেই বলতে চাই। কারণ অবৈধ সন্তান না হইলে তারা দেশদ্রোহিতার মতো কাজ করতে পারবে না বা দেশের বিরুদ্ধে কথা বলতে পারবে না, ঠিক আছে? তারা অবৈধ বিদায়ী, ঠিক আছে, অবৈধভাবে জন্ম নিচ্ছে বিদায়ী তারা দেশের বিরুদ্ধে কথা বলতে পারে। আপনারা দেখতেছেন এটা হচ্ছে ভারতের এই ফুটেজগুলা, যেখানে আপনার মানে তাদের হোলি উৎসব, সেই হোলি উৎসবে আমাদের মুসলিম ভাইদের উপর জোরপূর্বকভাবে তারা এই ধরনের মানে অপকর্ম করে যাইতেছে এবং এইভাবে তাদেরকে তাদের শরীরে রং ছিটাইতেছে। তো এই বিষয় নিয়ে আমাদের দেশের এই অবৈধ জন্ম নেওয়া সুশীল মারানির পোলাপানেরা, ঠিক আছে, এরার এখন কোনো মন্তব্য নাই। মন্তব্য কখন হবে? যখন আমাদের দেশে কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে। আমি বারবার বলতেছি কথাটা, অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটা আমাদের দেশে কোনো মানে ধর্মীয় কোনো দাঙ্গা কোনো সময় হয় নাই, ঠিক আছে, যে ও হিন্দু আমরা মুসলিম, ঠিক আছে, তাদের সাথে আমরা দাঙ্গা করব, এই ধরনের কালচার আমাদের দেশে কোনো সময়ই ছিল না, বা আমাদের ভিতরে এই ধরনের কালচার সৃষ্টি হয় নাই। আমরা ভ্রাতৃত্বের বিশ্বাস করি এবং আমরা একে অপরকে একে অপরের সাথে মিলেমিশে বসবাস করি, এটাই আমাদের কালচার। কিন্তু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা যখন আমাদের সমাজে ঘটে থাকে, তখন এই সুশীল মারানির পোলাপানে, ঠিক আছে, এই সুশীল মারানির মানে সন্তানেরা, অবৈধ জন্ম নেওয়া সন্তানেরা, তারা উইটা বইরা লাগে কেন এই ঘটনা ঘটতেছে, কেন এই ধরনের মানে আপনার সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে। কিন্তু আজকে আপনার ভারতের মতো রাজ্যে যেখানে আপনার প্রায় চল্লিশ কোটি চল্লিশ কোটির মতো মুসলিম বসবাস করে, সেই জায়গায় তাদের মসজিদ পর্যন্ত বন্ধ করে দেওয়া হইতেছে শুধুমাত্র তাদের হোলি উৎসব পালন করার জন্য। তো এইটা নিয়ে আমাদের এই সুশীলরা কোনো মন্তব্য নাই, তাদের কোনো মতামত নাই, ঠিক আছে। যত মন্তব্য আছে সব এই দেশের বিরুদ্ধে, এই দেশে কোনো কিছু ঘটলেই সব বাইসা যাইতেছে, সব এই দেশ থেকে মানে যাইতেছে, ঠিক আছে। এই দেশে সব মানে মৌলবাদীরা দখল করে নিতেছে, যত দোষ সব মৌলবাদীদের উপরে। এবং এই কালচারটা দাঁড় করাইছে একমাত্র এই সুশীল মারানির পোলাপানে, ঠিক আছে। এই অবৈধ জন্ম নেওয়া সুশীল মারানির বাচ্চারাই এই কালচারটা জন্ম নিছে, যত দোষ এই মৌলবাদীদের, ঠিক আছে। কিন্তু আজকে এই মানে আপনার যে যে সুশীলগুলা দেখেন, যে সুশীলগুলার মুখ থেকে এই ধরনের বয়ান শুনেন, এই সুশীলগুলার দেখেন কোনো একটা ফুটেজ নিয়ে তারা তৈরি করছে, ভিডিও তৈরি করছে যে কেন ভারতে এইভাবে আমাদের এই মুসলিম জনগোষ্ঠীর উপরে অন্যায় অত্যাচার করতেছে, এইভাবে তাদের উপর আক্রমণ করতেছে। এই বিষয় নিয়ে এই সুশীল মারানির পোলাপানের কোনো মন্তব্য নাই। মন্তব্য শুধু বাংলাদেশের বিষয় নিয়ে, কখন বাংলাদেশে একটা মানে অকারেন্স ঘটবে আর এইটা নিয়েই ওরা বৈশা যায় ভিডিও তৈরি করার জন্য, ওরা বৈশা যায় এই জাতিকে জ্ঞান দেওয়ার জন্য। তো এই জন্য আমি বলি যে এরা হচ্ছে অবৈধ সন্তান, এরা অবৈধভাবে জন্ম নিছে। অবৈধভাবে জন্ম না নিলে ওরা দেশের বিরুদ্ধে কাজ করতো না, ওরা দেশ দেশদ্রোহীদের মতো কথা বলতো না, ঠিক আছে? একটা জায়গায় বসবাস করতে গেলে আর বায়ে বায়েও তো মারামারি হয় একসাথে বসবাস করলে, সেই জায়গায় মুসলিম হিন্দু একই জায়গায় যখন বসবাস করবে তখন তাদের ভিতরে মনোমালিন্য হইতেই পারে, ঝগড়া হইতে পারে, কথা কাটাকাটি হইতে পারে। এইটাকে আমরা বানায় নেই, মানে আপনার রাজনৈতিকভাবে মানে এটাকে ইউজ করার জন্য আমরা বানায় নেই সংখ্যালঘু নির্যাতন, ঠিক আছে? আর এই কাজগুলা করে এই সুশীলের বাচ্চারা। তো যাই হোক, আসলে বলার মতো কোনো ভাষা নাই। তো ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।